যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই।
আমি আপনার যোগ্য উত্তরসূরি হইতে পারি না, তাহলে আমার জন্য কোন জায়গায় আমার সাড়ে তিন এক মাটি দেবেন? আমি আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই না।
ভাগ্যের কি নির্মম পরিহাস, বাবা মারা গেল, তারপর মা মারা গেল। আমার কাছে বড়ই আশ্চর্য লাগে, তার বাবা মা দুইজনের জানাজা আমি পড়িয়েছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমি পড়াতে হবে সেটা আমি বুঝে উঠতে পারিনি। ভেবেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরিক হবে, কিন্তু দেখেন মানুষ গড়ার কারিগর। আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, অনেকবার গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে। এটাই বড় বিস্ময় লাগছে, একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে তার পায়ের মাংস ঝরে পড়ে যায়, কিভাবে রক্তাক্ত হতে পারে সে। আমি বলতে চাই, তোরা শিক্ষিত হয়েছিস কিন্তু মানুষ হসনি, তোরা জানোয়ারই রয়ে গেলি। হ্যাঁ দর্শক, ঠিক এভাবেই বলছিলেন তোফাজ্জলের জানাজা পড়ানো হুজুর। প্রসঙ্গত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্বরোচিত গণপিটুনিতে নিহত তোফাজ্জলের জানাজা পাথরঘাটায় হয়েছে এবং তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। বাবা মা আর ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয়েছে তাকে। শুক্রবার সকাল নয়টায় স্থানীয় মাদ্রাসার মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। উপস্থিত অনেক স্থানীয় বাসিন্দা তখন তোফাজ্জলের ব্যাপারে অনেক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যগুলো কি কি। কিছুদিন আগে তোফাজ্জলের একমাত্র অভিভাবক তার বড় ভাই প্রাণ হারিয়েছেন। পরিবারের সব সদস্যকে হারিয়ে ঢাকা এসেছিল তোফাজ্জল। এলাকাবাসী জানান, নিহত তোফাজ্জল প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাত পেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর ঢাকায় এসে সে প্রাণও হারালেন। তার বাবা মা ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন এই যুবক। তার জানাজায় উপস্থিত একজন সদস্য বলেন, তোফাজ্জল অনেক ভালো মানুষ ছিল। একটা সময় রাজনীতি করত, তখন তার এই ভালো মানসিকতাকে ব্যবহার করেছে অনেক রাজনীতিবিদরা। এছাড়াও ওর পারিবারিক কিছু ঝড়ঝাপটার কারণে এক পর্যায়ে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তিনি আরও বলেন, কয়েকদিন আগেও আমার সাথে তোফাজ্জলের দেখা হয়েছিল।